পঞ্চম শ্রেণী বাংলা। তো আজকে আমরা সমাধান করব পঞ্চম শ্রেণীর বাংলা। তো চ্যাপ্টার হচ্ছে আমরা তোমাদের কখনো ভুলবো না। এই যে চ্যাপ্টার হচ্ছে আমরা তোমাদের ভুলবো না, ঠিক আছে। তো এই চ্যাপ্টারটি দুই হাজার পঁচিশ সালে নতুন এসেছে, হ্যাঁ, আগে এই চ্যাপ্টারটি ছিল না। তো আজকে আমরা এই নতুন চ্যাপ্টারের ভিডিও বানাবো। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা আশি এবং সমাধান করব পৃষ্ঠা একাশি, ঠিক আছে। তো এই পৃষ্ঠা আশি ও একাশির সমাধান করব। তো বলে রাখি, এটি আমার দ্বিতীয় চ্যানেল। আমার আরও একটি চ্যানেল আছে, সেটি হচ্ছে অনলাইন ক্লাস, তোমরা সবাই জানো। আর এই চ্যানেলটি আমি নতুন খুলেছি, তো সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, এখানে প্রথমে বলেছে কি তারা, প্রথমে দেখো এখানে এক নম্বরে বলেছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি। মানে এই শব্দগুলো আমরা পাঠের থেকে খুঁজে বের করব এবং এর অর্থগুলো বলবো। তো এর অর্থগুলো কি আছে দেখো, এখানে আছে আক্রমণ, তারপরে আছে কেল্লা, তারপরে আছে অভ্যুত্থান, তারপর আছে ক্যান্টনমেন্ট, তারপর আছে আনন্দ আন্দোলন, তারপর আছে বৈষম্য। তাহলে কি আমরা চলো এর উত্তরগুলো দেখি, এর উত্তরগুলো কি হবে। তো চলো আমরা নোটপ্যাডে চলে যাই। তো আমরা কিন্তু দেখো উত্তরগুলোতে চলে এসেছি নোটপ্যাডের। দেখো এখানে এক নম্বরে কি আছে, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি। তো প্রথমে আছে কি আক্রমণ। আক্রমণের অর্থ কি বলো? কোনো কিছুতে চাওয়া, চড়াও হওয়া বা আঘাত করা। তারপরে কি আছে দেখো, কেল্লা। কেল্লা অর্থ কি? কেল্লা অর্থ দুর্গ বা সুরক্ষিত স্থান। তারপরে আছে অভ্যুত্থান। আহ অভ্যুত্থানের অর্থ কি বলো? অভ্যুত্থানের অর্থ হচ্ছে বিদ্রোহ বা হঠাৎ করে ক্ষমতা দখল করার চেষ্টা। তো এই দুটার মধ্যে যে কোনো একটা তোমরা দিলেই হবে। তারপরে বলেছে ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্ট অর্থ কি বলো? সাময়িক সামরিক বাহিনী সাময়িক বাহিনীর থাকার জন্য নির্ধারিত এলাকা বা ছাউনি। তারপরে দেখো এখানে কি আছে, তারপরে আসছে আন্দোলন। আন্দোলন মানে কি? কোনো দাবি আদায়ের জন্য সংঘবদ্ধ প্রচেষ্টা বা প্রতিবাদ। তারপরে আছে বৈষম্য। বৈষম্য মানে কি? সমতা বা পার্থক্য বিশেষ অধিকার বা সুযোগের ক্ষেত্রে। তো আমাদের কিন্তু এই দেখো প্রত্যেকটি শব্দের অর্থ কমপ্লিট। এখন আমরা চলে যাব আমাদের হোম পেজে। তো আমরা কিন্তু আমাদের হোম পেজে চলে এসেছি। দেখো আমাদের কিন্তু এই সমস্ত কিছু কমপ্লিট, ঠিক আছে? তো এগুলো কমপ্লিটের পরে এখন আমরা এই দুই নাম্বারের সমাধান করব। দেখো দুই নাম্বারে কি লেখা আছে? দুই নাম্বারে লেখা আছে ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। তো আমরা এগুলোর এখন বাক্য তৈরি করব, ঠিক আছে? তো চলো বাক্যটি তৈরি করি। দেখো এখানে বলেছে ক নাম্বারে বলেছে কি, দেখো ক নাম্বারে বলেছে তিতুমীর যুদ্ধ করেছিলেন এদেশের ড্যাশ বাঁচাতে। তো তিতুমীর যুদ্ধ করেছিলেন এদেশের কি বাঁচাতে বলো? সঠিক উত্তর হবে এদেশের কৃষককে বাঁচাতে। তো আমরা উত্তরটি জুম করে লিখে নিই, এটি হবে ক নাম্বার, ঠিক আছে? এই যে ক, তাহলে এটি হবে ক নাম্বারের উত্তর, তিতুমীর যুদ্ধ করেছিলেন এদেশের কৃষককে বাঁচাতে। তারপরে দেখো খ নাম্বারে কি আছে, সূর্য সেনকে ড্যাশ ঝুলিয়ে হত্যা করা হয়। তো সূর্য সেনকে কি ঝুলিয়ে হত্যা করা হয়? সূর্য সেনকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। তাহলে এটি হবে খ নাম্বার। তাহলে এটি হবে খ নাম্বার। তারপরে দেখো গ নাম্বারে কি বলেছে, ভারত ও পাকিস্তান স্বাধীন হয় কত সালে? তো ভারত ও পাকিস্তান কত সালে স্বাধীন হয় এটি আমরা সবাই জানি। এই যেটি হবে গ নাম্বার। তো এটি হবে গ নাম্বার উনিশশো সাতচল্লিশ সালে, ঠিক আছে? তারপরে দেখো এখানে ঘ নাম্বারে কি আছে, ভাষা শহীদদের স্মরণে তৈরি হয়েছে ড্যাশ। তো তৈরি হয়েছে কি? তৈরি হয়েছে শহীদ মিনার। তাহলে আমরা এখানে লিখব ঘ, এই যে ঘ নাম্বার। তো আমরা কিন্তু ঘ নাম্বার লিখেছি। এখন দেখো ম নাম্বারে কি বলেছে, পুলিশের গুলিতে গুলির মুখে আবু সাইদ দুই হাত ড্যাশ করে দাঁড়ান। তো দুই হাত কি করে দাঁড়ান? সঠিক উত্তর হবে প্রসারিত। তাহলে এটি হবে উম নাম্বার। তো আমরা কিন্তু প্রত্যেকটি কমপ্লিট করলাম। শূন্যস্থান, শূন্যস্থানের পরে আমরা চলে যাব তিন নম্বরের সমাধানে। এই দেখো তিন নম্বরে কি বলা আছে, তিন নম্বরে বলা আছে প্রশ্নগুলোর উত্তর বলিও লিখি। তো আমরা প্রশ্নগুলোর উত্তর বলবো ও লিখবো। দেখো ক নম্বরে বলেছে আমরা কাদের আমরা শহীদ বলি। খতে বলেছে ইংরেজদের বিরুদ্ধে দেশ বাঁচাতে কারা যুদ্ধ করেছিলেন। তারপরে দেখো গতে বলেছে বায়ান্নর ভাষা শহীদদের নাম লিখি। তারপরে ঘতে বলেছেন উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান সম্পর্কে যা যা জানি তা লিখি।
তারপরে দেখো উমতে বলেছে দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থানে সহস্র মানুষ জীবন দিয়েছেন কেন? তো চলো আমরা উত্তরটি দেখি। তো আমরা উত্তরটি দেখে নিই। ক নাম্বার, কাদের আমরা শহীদ বলি? উত্তর, যারা কোনো মহৎ উদ্দেশ্য বা দেশের জন্য জীবন উৎসর্গ করেন তাদের আমরা শহীদ বলি। ভাষা আন্দোলন বা মুক্তিযুদ্ধে যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন। খ নাম্বার, ইংরেজদের বিরুদ্ধে দেশ বাঁচাতে কারা যুদ্ধ করেছিল? উত্তর, ইংরেজদের বিরুদ্ধে দেশ বাঁচাতে সিপাহী বিদ্রোহের সৈনিকরা, ফকির সন্ন্যাসী বিদ্রোহের নেতারা, তিতুমীর, ক্ষুদিরাম, মাস্টারদা সূর্য সেনের মতো স্বাধীনতা সংগ্রামী যুদ্ধ করেছিল। গ নাম্বার, বায়ান্নর ভাষা আন্দোলনের নাম লিখি। উত্তর, বায়ান্নর ভাষা শহীদদের মধ্যে উল্লেখযোগ্য হলেন সালাম, বরকত, রফিক, জব্বার এবং শফিউর রহমান। ঘ নাম্বার উত্তর, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান সম্পর্কে যা জানি তা লিখি। উত্তর, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান ছিল তৎকালীন পূর্ব পাকিস্তানের আইয়ুব খানের স্বৈরশাসনের বিরুদ্ধে একটি ব্যাপক ছাত্র জনতার আন্দোলন। এই আন্দোলন ছাত্র ছাত্রদের এগারো দফা দাবির ভিত্তিতে শুরু হয়েছিল এবং এতে শ্রমিক, কৃষক, বুদ্ধিজীবী সহ সমাজের সব স্তরের সর্বস্তরের মানুষ অংশগ্রহণ নিয়েছিল। এই গণ অভ্যুত্থান আইয়ুব খানের পতন ঘটাতে এবং পরবর্তীতে বাংলাদেশের স্বাধীনতার পথ প্রশস্ত করতে শুরু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উমো নাম্বারে দেখো কি বলেছে, দুই হাজার চব্বিশ সালের দুই হাজার চব্বিশ সালের গণ চব্বিশ সালের অভ্যুত্থানে সহস্র মানুষের জীবন দিয়েছেন কেন? উত্তর হবে দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থানে সহস্র মানুষ জীবন দিয়েছেন কারণ এটি ছিল একটি ব্যাপক ছাত্র জনতার আন্দোলন যা কোটা সংস্কারের দাবিতে শুরু হয়েছিল এবং পরবর্তীতে সরকারের পদত্যাগের দাবিতে রূপ নেয়। এই আন্দোলনে মানুষ এই আন্দোলনে সাধারণ মানুষ এবং শিক্ষার্থীরা তাদের অধিকার আদায়ের জন্য এবং একটি সুস্থ ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে জীবন উৎসর্গ করেছেন। তো আমাদের প্রশ্নের উত্তর কমপ্লিট। আমরা চলে যাব আমাদের আবার পরবর্তী পেজে। তো আমরা কিন্তু উত্তরটি কমপ্লিট করেছি। এখন আমরা চার নাম্বার সমাধান করব। দেখো চার নাম্বারে কি লেখা আছে, বলা আছে বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি বাক্য তৈরি করি। তো এখানে বিপরীত শব্দ আমরা লিখব, মানে ন্যায়, ন্যায়ের বিপরীত লিখবো। এখানে ন্যায় আছে, এখানে তো ন্যায় লেখা আছে, এখানে লিখবো ন্যায়ের বিপরীত শব্দ এবং এখানে তা দিয়ে একটি বাক্য তৈরি করব। ঠিক আছে, তো চলো আমরা এর উত্তরটি দেখে নেই।
তো আমরা উত্তরটি শুরু করি। ন্যায়, ন্যায়ের বিপরীত শব্দ কি? অন্যায়। তো এটা দিয়ে বাক্য তৈরি করলে কি হবে? অন্যায় করা মহাপাপ। তারপরে যুদ্ধ, যুদ্ধ এর বিপরীত কি হবে? শান্তি। তো এটা দিয়ে বাক্য তৈরি করলে হবে বিশ্বে শান্তি বজায় রাখা উচিত। তারপর এখানে আছে নির্মম, নির্মমের বিপরীত কি হবে? নির্মমের বিপরীত হবে সদয়। তো এটি দিয়ে বাক্য তৈরি করলে হবে সদয় আচরণ সবাই কাম্য। তারপরে দেখো এখানে আছে গণতন্ত্র, গণতন্ত্র মানে কি? গণতন্ত্রের বিপরীত হচ্ছে স্বৈরতন্ত্র। তারপর এটা দিয়ে বাক্য হবে স্বৈরতন্ত্র একটি গণতান্ত্রিক শাসন। তারপর আছে বৈষম্য, বৈষম্যের বিপরীত কি হবে? সমতা। এটির বাক্য হবে সমাজে সমতা প্রতিষ্ঠা করা প্রয়োজন। তো চলো আমরা নেক্সট উত্তরে চলে। তো আমাদের এগুলা কমপ্লিট, ঠিক আছে, এই যে কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তীতে আমাদের টিক চিহ্নের সমাধানে। তো টিক চিহ্নে এখানে কি আছে চলো আমরা উত্তরগুলো দেখে নিই। তো আমরা এটির এখন সমাধান করব। দেখো এখানে পাঁচ নম্বরে কি বলেছে? পাঁচ নম্বরে বলেছে কতে বলেছে উনিশশো সাতচল্লিশ সালে পূর্ব বাংলা কার অন্তর্ভুক্ত ছিল? তো সঠিক উত্তর কি হবে? এক ভারত, দুই পাকিস্তান, তিন শ্রীলঙ্কার, চার ভুটান। তাহলে সঠিক উত্তর হবে দুই পাকিস্তানের। তারপরে খ নম্বরে দেখো বলেছে বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে পাকিস্তানের শাসক ছিলেন কে? কে শাসক ছিলেন? ইয়াহিয়া খান, দুই বেনজির ভুট্টো, তিন আইয়ুব খান, চার খাজা নাজিমুদ্দিন। সঠিক উত্তর হবে ইয়াহিয়া খান। তো এটির পরে আমরা চলে যাব গ নম্বরের সমাধানে। দেখো গ নম্বরে বলেছে উনি উনসত্তর এর অভ্যুত্থানে কোন ছাত্র নেতা শহীদ হন? তো কোন ছাত্র নেতা শহীদ হন? এক আসাদ, দুই জব্বার, তিন নূর হোসেন, চার মতিউর। সঠিক উত্তর হবে এক আসাদ। তারপরে দেখো গতে ঘতে বলেছে বুকে পিঠে স্লোগান লিখে নূর হোসেন শহীদ হন উনিশশো নব্বই সালে, উনিশশো তিরাশি সালে, উনিশশো সাতাশি সালে, দুই হাজার দুই সালে। তাহলে সঠিক উত্তর কি হবে? তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে উনিশশো সাতাশি সালে, তিন নম্বর। তারপরে দেখো এখানে উম নম্বরে কি বলেছে? আন্দোলনে পানি বিতরণ করতে গিয়ে মীর মীর মুগ্ধ শহীদ হন। কে শহীদ হন? ঢাকা আজিমপুরে, এক ঢাকা আজিমপুরে মীর মুগ্ধ শহীদ হন। কোথায় শহীদ হন বলেন? ঢাকার আজিমপুরে, নরসিংদীর বেলাভূমিতে, ঢাকার উত্তরায়, রংপুরের পার্কে। তাহলে সঠিক উত্তর কি হবে? তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে দুই নরসিংদীর বেলাবোতে। ঠিক আছে, তো আমাদের এটির পরে দেখো ছয় নম্বরে কি বলেছে? ছয় নম্বরে বলেছে পাঠে উল্লেখিত বিশ শহীদদের একটি ধারাবাহিক তালিকা প্রস্তুত করি শিক্ষককে দেখায়। হ্যাঁ, তো এটি বলেছে।
তো চলো আমরা এর উত্তরটি দেখি। তো এখানে বলেছে বীর শহীদের একটি ধারাবাহিক তালিকা তৈরি করতে। তো আমরা বীর শহীদের একটি